notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে গহনার উপকারিতা, কোন কোন গহনা কোথায় পরলে কি কি উপকার হয়, আশা করি সবার মনে আছে। সেই জন্য খুব সংক্ষেপের উপরে আমি ভিডিওটা কয়েকটা গহনা দিয়ে আজকে বলবো, আর আপনারা সেবা ইউজ করবেন, দেখবেন অবশ্যই এর বেনিফিট পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে বক বক করবো না, একদম সলিড ভিডিও আজকে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। প্রথমেই আপনাদের সামনে এগুলো দেখতে পাচ্ছেন নাকছাবি। তো নাকছাবি পড়লে কি উপকার পাওয়া যায়? নাকছাবি পড়লে অনেক ধরনের উপকার দেখবেন যে অনেকের নাক বাঁকা হয়ে যায় এবং ছাপ পড়ে যায়, অনেক প্রবলেম থাকে নাকে, অনেক ধরনের অসুখ থেকে বেঁচে যায় এই নাকছাবি পড়লে। তো নাকছাবি পরবেন সবাই, অবশ্যই খুব উপকার। আচ্ছা, আমি খুব সংক্ষেপে বলবো প্রত্যেকটা বিষয় নিয়ে। এবার চলে এলাম, এটা হচ্ছে চুড়ি, শাখা চুড়ি বা পলা যে ধরনের বলতে পারেন। এটা পরলে হাতে কোনো ধরনের যন্ত্রণা থাকবে না, কিন্তু চুড়িটা পরতে হবে এই মাপের যেন চুড়িটা লুজ হয়ে না থাকে, ঠেকে থাকে। যেমন সুতো বাঁধলে যেমন হয়, আমরা সাধারণত বেশিরভাগ মানুষই আমরা লুজ টাইপের পরে থাকি। এটা চেষ্টা করতে হবে, যদি চুড়িটা লুজ হয় তবুও হাতের উপরে টেনে রাখতে হবে, দেখবেন হাতের সাইজটা ভালো থাকবে। আর হাতের কবজিতে যে বলিরেখা পড়ে যায়, এই বলিরেখাটা কিন্তু পড়বে না। আর আপনারা সুতো ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার নেই। তারপরে এবার চলে এলাম এইখানে, এগুলো নুপুর, পায়ের নুপুর। নুপুর প্রচুর উপকার, কারণ এখন সাধারণত মানুষদের অনেক রকম সমস্যা হচ্ছে, শরীর মোটা হয়ে যাচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, পায়ে দাগ পড়ে যাচ্ছে। তো নুপুরটা যদি আপনারা টাইট করে পরেন তো দেখবেন অনেক ক্ষেত্রে পায়ের ব্যথাগুলো থাকবে না, পায়ের অনেক রকম সমস্যা থেকে আপনি আরাম পাবেন। এবার চলে আসি আপনার, এটা সদ্য বিভিন্ন রকম পাথরের মালা। এই মালাটা বা মঙ্গলসূত্র আপনারা যেভাবে ইউজ করেন অবশ্যই গলায় আপনারা টাইট করে বাঁধবেন। টাইট করে বাঁধলে কি বলুন, টাইট করে বাঁধলে যে এখানে থাইরয়েড গ্রন্থিটা আছে সে বুঝতে পারবে এবং কোষগুলো বুঝতে পারবে। আর মাস্টার অফ যে টিস্যু, থাইরয়েড মানবদেহের গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, তো এই সিস্টেমটাকে খুব সুন্দর রাখে। এর জন্য আপনারা একসঙ্গে তিনটে চারটে আপনারা মালা চেন ইউজ করতে পারেন, কিন্তু এটা কিন্তু টাইট হবে।
এটা বহু পুরানো, এটা হচ্ছে বিছা, দেখতে পাচ্ছেন। এই বিছার উপকারিতা, এটা পড়লে কোমর ভালো থাকে, কোমরে অনেক ধরনের যন্ত্রণা থেকে আরাম পাওয়া যায়। কিন্তু এটা পরিমাণে বেশ ওজনযুক্ত লাগবে, অনেকটা ওজন থাকবে, কোমরের অনেক রকম সমস্যা থেকে আরাম পাবেন। এখন তো অনেক মানুষেরই আপনার কোমরের সমস্যা হয়। আশা করি এইটা যদি সঠিক নিয়মে টাইট করে বেঁধে যদি কেউ ইউজ করে এখানে কোমরে, তাহলে ব্যাক পেন কোনোদিন আসবে না। তারপরে এবার আমি এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আংটি, আংটির প্রচুর উপকারিতা যা বলে বোঝাতে পারবো না, প্রচুর প্রচুর পরিমাণে। এখানে যদি আপনারা আঙুলে আংটি পরেন, আঙুলের সাইজটা ভালো থাকে, আঙুলটা দেখতে ভালো লাগে এবং আঙুলে যে যন্ত্রণাগুলো হয়, ব্যথাগুলো হয়, সেগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন। খুব ভালো জিনিস, আর এগুলো ব্যবহার করবেন। আমি হয়তো ব্যস্ততার মধ্যে আছি, সেই জন্য অনেক ধরনের আমি ভিডিও দিতে পারছি না, তো বলেছিলাম, তাই খুব সম্পূর্ণ একদম ছোট্ট আকারে ভিডিওটা আমি দিচ্ছি। তো আগামীতে আপনার আমি ভিডিও নিয়ে আসছি খুব সহজ পদ্ধতিতে ভুঁড়ি কমানো, যেটা অলসদের, যারা অলস মেডিসিন খেয়ে ভুঁড়ি কমাতে চাইছে বা বিনা ব্যায়ামে ভুঁড়ি কমাতে চাইছে, কেবলমাত্র তাদের জন্য আমি নিয়ে আসবো আগামীতে ওই ধরনের ভিডিওটা। খুব সহজেই হবে, হ্যাঁ। তো ওই ধরনের ভিডিও নিয়ে আসবো, আপনারা টেনশন করবেন না। ওজন কমানোর ভিডিওটা খুব সুন্দরভাবে আপনাদের সামনে আমি নিয়ে আসছি অল্প দিনের মধ্যে। আর ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আর কোনো রকম যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি সেই ধরনের ভিডিও বানাবো আপনাদের সামনে, আপনাদের সামনে তুলে ধরবো এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এইখানেই, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে সুন্দর সুন্দর ব্লগ আমি নিয়ে আসছি।